আশা করি বন্ধুরা সকলেই ভালো আছেন। আজকে আমরা জানব রেনাডেক্স সম্পর্কে। রেনাডেক্স ট্রাইক্লাবেন্ডাজল INN ও লিভামিসল হাইড্রোক্লোরাইড BP গ্রুপের একটি আদর্শ কৃমিনাশক ওষুধ। আপনারা গর্ভবতী গাভীকে এই কৃমি ওষুধ খাওয়াতে পারবেন কি না, বা গবাদি পশুকে কখন কিভাবে কি পরিমাণে খাওয়াবেন, এই নিয়ে আজকে আলোচনা করব। অনেক খামারি ভাইয়েরা আছেন, তারা বলেন যে গবাদি পশুকে সঠিকভাবে খাবার দেওয়ার পরেও সঠিকভাবে বাড়তেছে না বা মোটা তাজাকরণ হচ্ছে না বা সঠিক সময়ে হিটে আসতেছে না। এর প্রধান একটি কারণ হতে পারে কৃমি। তাই আপনারা ট্রাইক্লাবেন্ডাজল ও লিভামিসল গ্রুপের এই রেনাডেক্স আদর্শ কৃমিনাশক ওষুধটি গবাদি পশুকে খাওয়াতে পারেন। এর প্রতিটি বোলাসে রয়েছে লিভামিসল 600 মিলিগ্রাম ও ট্রাইক্লাবেন্ডাজল 900 মিলিগ্রাম। এটি গবাদি পশুর কলিজা কৃমি ও গুল কৃমি ধ্বংসের জন্য অত্যন্ত কার্যকর ভূমিকা পালন করে। পেসিওলা হেপাটিকা ও পেসিওলা জাইগেন্টিকা দ্বারা সৃষ্টি সব ধরনের তীব্র, অতি তীব্র ও ক্রমিক কলিজা কৃমিজনিত রোগ ধ্বংস করতে কার্যকর ভূমিকা পালন করে। তাই আপনারা নিয়মিত 3 থেকে 4 মাস পর পর কৃমি ওষুধ খাওয়াবেন গবাদি পশুকে। কৃমি ওষুধ ঠান্ডা আবহাওয়াতে খাওয়াতে হয়, গরম আবহাওয়াতে না খাওয়ানোই ভালো। এখন আমরা জানব এর ব্যবহার ও প্রয়োগবিধি সম্পর্কে। কৃমি ওষুধ সকালে খালি পেটে গবাদি পশুকে খাওয়াতে হয়। আপনারা অল্প পানির সঙ্গে মিশিয়ে বা কলাপাতা মুড়িয়ে গবাদি পশুকে এই কৃমি ওষুধ খাওয়াতে পারেন। কৃমি ওষুধ খাওয়ানোর পর 1 থেকে 2 ঘন্টা কোনো ধরনের খাবার দেবেন না। যদি দিতে হয় তাহলে পর্যাপ্ত পরিমাণে শুধু খাবার পানি দেবেন। কৃমি ওষুধ খাওয়ানোর পর গবাদি পশুর উপর যে দখল যায় বা পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দেয়, তা বিশেষ করে গবাদি পশুর ক্ষুধামন্দা দেখা দেয়। এর জন্য আপনারা কৃমি ওষুধ খাওয়ানোর একদিন পরেই লিভার টনিক, জিঙ্ক বা রুচির জন্য ট্যাবলেট দিতে পারেন, তাহলে সবচেয়ে ভালো হয়। আপনারা গর্ভবতী গাভীকেও এই কৃমি ওষুধ খাওয়াতে পারবেন, কোনো সমস্যা নেই। গর্ভবতী গাভীকে চতুর্থ, পঞ্চম ও ষষ্ঠ মাসে আপনারা এই কৃমি ওষুধ খাওয়াতে পারবেন। রেনাডেক্স একটি ট্যাবলেট 75 কেজি ওজনের জন্য কাজ করে। তাই গবাদি পশুর ওজন যদি 10 থেকে 20 কেজি হয় তাহলে আপনারা 4 ভাগের 1 ভাগ ট্যাবলেট খাওয়াতে পারবেন। যদি 21 থেকে 40 কেজি ওজন হয় তাহলে আপনারা অর্ধেকটা ট্যাবলেট খাওয়াতে পারবেন। যদি 41 থেকে 75 কেজি ওজন হয় তাহলে একটি ট্যাবলেট খাওয়াতে পারবেন।
76 থেকে 150 কেজি ওজন হলে আপনারা 2টি ট্যাবলেট খাওয়াতে পারবেন। 151 থেকে 225 কেজি হলে আপনারা 3টি ট্যাবলেট খাওয়াতে পারবেন। 226 থেকে 300 কেজি হলে আপনারা 4টি ট্যাবলেট খাওয়াতে পারবেন। 301 থেকে 375 কেজি হলে আপনারা 5টি ট্যাবলেট খাওয়াতে পারবেন। 376 থেকে 450 কেজি হলে আপনারা 6টি ট্যাবলেট খাওয়াতে পারবেন। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। এছাড়া রেনাডেক্স নিয়ে একটি মোটামুটি ধারণা আপনাদের হয়ে যাবে, বা অন্য কিছু জানার ইচ্ছা থাকলে আপনারা কমেন্টে বলবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। এছাড়া আপনারা একজন রেজিস্টার্ড ভেটেরিনারিয়ানের পরামর্শ অনুযায়ী কৃমি ওষুধ খাওয়াবেন, তাহলে সবচেয়ে ভালো হবে।